আজকে কতগুলো হিস্ট্রির MCQ নিয়ে আলোচনা করব। ভয়েস না আসলে জানিয়ে দেবে শুধু, তাহলেই হবে। প্রথম কোশ্চেনটা বলেছে ইকতা বলতে কি বোঝায়? সুলতানি পিরিয়ডে ইকতা বলে একটা ওয়ার্ড ছিল, যে ওয়ার্ডটার মানে যে ওয়ার্ডটার মানে হচ্ছে ভূমি রাজস্ব অনুদান। ল্যান্ড রিফর্ম নিয়ে যে কনসেপ্টটা ছিল তারই নাম ছিল ইকতা। ইকতা ব্যবস্থা কে চালু করেছিল সেটা নিয়ে আমি আসছি, নেক্সট কোশ্চেনে আছে, নেক্সটের দিকে পাবে। অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেছিল, মানে এডিটর কে ছিল? অমৃতবাজার পত্রিকা করেছিল হচ্ছে শিশির ঘোষ, শিশির কুমার ঘোষ। এই অমৃতবাজার পত্রিকা নিয়ে একটা এক্সট্রা তথ্য দিয়ে রাখি যে যখন ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বা দেশীয় ভাষা সংবাদপত্র আইন চালু হয় ওয়ান নাইন সেভেন এইটে, সেই সময়ে রাতারাতি অমৃতবাজার পত্রিকা আগে বেঙ্গলি পত্রিকা ছিল, দেশীয় ভাষা সংবাদপত্র আইন মানে হচ্ছে বাংলা ভাষায় পত্রিকা প্রকাশ করা যাবে না। রাতারাতি অমৃতবাজার পত্রিকা ইংলিশে কনভার্ট করে নিয়েছিল যেন তার প্রচার বন্ধ না হয়। মেনলি অমৃতবাজার পত্রিকা ভারতবর্ষের জাতীয় আন্দোলনের উপরে এমফাসাইজ করে তারা কনসেপ্ট বের মানে পত্রিকা বের করতো। তাহলে কে ই করেছিল? শিশির কুমার ঘোষ। নাদির শাহ কত সালে ভারত আক্রমণ করেছিল? নাদির শাহ ভারত আক্রমণ করেছিল সতেরোশো উনচল্লিশ সালে, ওয়ান সেভেন থ্রি নাইন। ভারতবর্ষের ইতিহাসে একটা হচ্ছে তুর্কিশ ইনভেনশন হয়েছিল, একটা আরবিক ইনভেনশন হয়েছিল। এই কোশ্চেন নিয়েও পরে কোশ্চেন আছে, আমি আসছি। ইংল্যান্ডের রানীকে কবে ভারতের সম্রাজ্ঞী রূপে ঘোষণা করা হয়েছিল? আনসার will be আঠারোশো nineteen seventy A eighteen seventy six to seventy seven, এই টাইম পিরিয়ডে তাকে ভারতের সম্রাজ্ঞী ঘোষণা করা হয়েছিল। চলো নেক্সট কোশ্চেনে যাই। জৈনদের সর্বশেষ তীর্থঙ্করের নাম কি? মহাবীর, জানোই। আর টোয়েন্টি থার্ড হচ্ছে পার্শ্বনাথ। টোয়েন্টি থার্ড তীর্থঙ্করের নাম হচ্ছে পার্শ্বনাথ। ভয়েস আসছে কিনা বলে দিও আমাকে একটু, যদি ভয়েস না আসে।
ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন যেটা আছে, এই কোশ্চেনগুলো কিন্তু এস WBSSC যে গ্রুপ সি গ্রুপ ডি আছে, রিসেন্টলি তিরিশ তারিখে ডাব্লিউবিপির এক্সাম আছে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু জিনিসগুলো লাগবে। নেক্সট কোশ্চেন যেটা আছে, অমিত অমিত্রাঘাত কার উপাধি ছিল? অমিত্রাঘাত উপাধি ছিল হচ্ছে দুটো, দুটোর মধ্যে কনফিউশন হয়ে যায়, একটা হচ্ছে বিন্দুসার, একটা বিম্বিসার, এই দুটোর মধ্যে ছেলেমেয়েরা কনফিউজ হয়ে যায়। এটার উত্তর হচ্ছে বিন্দুসার। অমিত্রাঘাত উপাধি ছিল কার? বিন্দুসারের উপাধি ছিল হচ্ছে অমিত্রাঘাত। নেক্সট কোশ্চেন, ইকতা ব্যবস্থা। আমি একটু আগে প্রথম কোশ্চেন যেটা ছিল যে ইকতার মানে কি, এই কোশ্চেনে যেটা আছে যে ইকতা ব্যবস্থা কে প্রচলন করেছিল? ইকতা ব্যবস্থা চালু করেছিল হচ্ছে ইলতুৎমিশ, মুসলিম পিরিয়ডে। নেক্সট কোশ্চেন, মোহাম্মদ বিন তুগলক কেন ব্যর্থ হয়েছিল? এইটুকু জিনিস ইগনোর করো, দরকার নেই। মোহাম্মদ বিন তুগলক ব্যর্থ হয়েছিল তার কারণ হচ্ছে তিনি পাগল, তিনি পাগল রাজা ছিলেন এক নম্বর, দু নম্বর তিনি রাজধানী পরিবর্তন করেছিলেন, তিন নম্বর ব্রোঞ্জের মধ্যে চালু করেছিল। তিনটেই তো ঠিক, তাহলে কোনটা হবে উত্তর? উত্তর হবে হচ্ছে একটিও নয়। তুমি কনফিডেন্টলি এখানে উত্তর করে দিয়ে আসবে যে একটিও নয় উত্তর হবে। কেন একটিও নয় উত্তর হবে? কারণ এই তিনটের মধ্যে তুমি কোন অপশনটাকে কারেক্ট মনে করবে, তিনটেই তো কারেক্ট এখানে। তাহলে অ্যাকচুয়ালি উত্তর হবে হচ্ছে হি ওয়াজ not practical, এটা হচ্ছে উত্তর হওয়া উচিত ছিল, কিন্তু সেটা তো নেই অপশনে তোমার এখানে। তাহলে উত্তর তুমি কনফিডেন্টলি তোমার ওখানে সঠিক উত্তর যা থাকা সত্ত্বেও সঠিক উত্তর তো আছে ওখানে, তাকে পাগলা রাজা বলা হতো, রাজধানী পরিবর্তন করেছিল, তারপরে হচ্ছে ব্রোঞ্জ মুদ্রা চালু করেছিল, কিন্তু সেটা যেন নকল না হয় সেই জন্য কোনো স্টেপস তিনি নেননি। তাহলে এই সমস্ত কারণে তিনি ব্যর্থ হয়েছিল। তো সবগুলোতে অ্যাপ্লিকেবল, কোনটা দেবে তুমি? তাহলে আনসার হবে নান অফ this. এই কোশ্চেনটা ওয়ান কোনো এক বছর ডাব্লিউবিসিএস এর প্রিলিমস এসেছিল। আমি এখানে যে কোশ্চেনগুলো আলোচনা করছি সেগুলো মোটামুটি ভাবে ট্রেন্ডিং যে কোশ্চেনগুলো আসতে পারে এক্সামে, যেগুলো দিচ্ছে এসএসসি সিএইচএসএল এও যে সমস্ত কোশ্চেনগুলো পাওয়া গেছে লাস্ট ইয়ার, এই বছর এমটিএস এ, একবারে ডেপথের কোশ্চেন, সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করছি। এখানে ক্রোনোলজিক্যালি পরপর সাজাতে বলেছে, ক্রোনোলজিক্যালি যদি পরপর সাজাই তারপরে কে আসবে? দেখো অপশনগুলো দেওয়া আছে এখানে, এই নাম্বারিংগুলো অনুযায়ী পরপর সাজাতে হবে। প্রথমে হচ্ছে কুতুবউদ্দিন আইবক, তারপরে ইলতুৎমিশ, তারপরে সুলতান রিজিয়া, পরপর এসছে। তারপরে কে হবে? তাহলে কোনটা অপশন হচ্ছে? পাঁচ ছয় এক হয়েই গেল, আর ঘাটারই দরকার নেই তোমার, আনসার হচ্ছে এটা। তারপরে এসেছিল হচ্ছে নাসিরুদ্দিন মাহমুদ, বলবন কায়কোবাদ। কমপ্লিট। অপশনগুলো এমন করে পড়বে যে অপশন পরীক্ষায় কোশ্চেনগুলো এমন করে রিড করবে যেন পুরো কোশ্চেনও পড়তে না হয় তোমাকে, অপশনগুলো যেন দু তিনটে অপশন দেখার পরে তুমি উত্তরটা বের করে দিতে পারো। তা হয়ে যাবে আস্তে আস্তে, যত যত তুমি এমসিকিউ সলভ করবে তত বেশি তত বেশি এই বিষয়ে এক্সপার্ট হয়ে যাবে। দ্বৈত শাসন বা ডুয়াল সিস্টেম কে বিলোপ ঘটিয়েছিলেন? আনসার হবে হচ্ছে Warren Hastings. Option C is the answer. Warren Hastings বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার বিলোপ ঘটিয়েছিল। ইংরেজদের সবচেয়ে বেশি বেগ পেতে হয়েছিল কার কাছে? মানে যে ইংরেজরা ভারতবর্ষে এসে প্রথমে ব্যবসা শুরু করলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারপরে ইংরেজরা নাইনটিন ফিফটি এইটে ডাইরেক্ট ব্রিটিশ ক্রাউনটা ভারতবর্ষে ভারতবর্ষে কারায়ত্ত করলো। তাহলে এই যে বিভিন্ন সময় বিভিন্ন সাম্রাজ্য তো ভারতবর্ষে শাসন করেছে, কোনো সময় মুঘল করেছে, কোনো সময় মারাঠা করেছে, কোনো সময় রাজপুত করেছে, কোনো সময় শিখ করেছে, কোনো সময় মুসলিম ডাইনাস্টি যেটা আছে সুলতান পিরিয়ডের রাজাগুলো, কোন সময়ে ব্রিটিশদের সবচেয়ে বেশি প্রবলেম সৃষ্টি করেছিল কারা? আনসার হবে হচ্ছে মারাঠা। এরা সবচেয়ে বেশি প্রবলেম সৃষ্টি করেছিল। এদের সৈন্যবাহিনী এতখানি স্ট্রং ছিল সেটা দুর্ভেদ্য ছিল ইংরেজদের সেটাকে ভাঙা। নেক্সট কোশ্চেন, গ্রাম সভা বা ভিলেজ কমিউনিটি কাদের রাজত্বকালে এসেছিল? গ্রাম সভা বা ভিলেজ কমিউনিটি এই কনসেপ্টটা প্রথম এসেছিল, এনেছিল হচ্ছে চোল সাম্রাজ্য থেকে। চোল সাম্রাজ্য থেকে প্রথমে গ্রাম সভা বা ভিলেজ কমিউনিটি কনসেপ্টটা এসেছে। নেক্সট কোশ্চেন কি আছে? অমিত রায়, এই এখানে দুটো কোশ্চেন এমন দিয়েছি, সেটা হচ্ছে হিস্ট্রির নয়, এই একটা কোশ্চেন আর একটা কোশ্চেন পরে পাবে। এই সমস্ত বেসিক কোশ্চেনগুলো কিন্তু এগুলো বেসিক জিকের কোশ্চেন, আর্টস অ্যান্ড কালচার বলতে পারো। অমিত রায় রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র? আনসার হবে হচ্ছে শেষের কবিতা। নেক্সট, অশোকের কলিঙ্গ যুদ্ধের বর্ণনা কোথায় দেওয়া আছে? এগুলো সব যুদ্ধের এক একটা যুদ্ধের বর্ণনা দেওয়া আছে। এবার অশোকের যে কলিঙ্গ জয়, সেই বর্ণনাটা কোথায় দেওয়া আছে? Thirteenth rock edict. Option A is the correct answer. Option A is the correct answer. Next কোশ্চেনে আসি। নেক্সট কোশ্চেন কি দিয়েছে দেখি। হুনদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তুলেছিলেন কারা, মানে কে? মানে হুনরা যে ভারতবর্ষ আক্রমণ করেছে করেছিল সেই সময় তাদের প্রতিরোধ করেছিল কোন রাজা করেছিল? আনসার হবে হচ্ছে Skandagupta is the correct answer. ভারতের রক্ষাকারীও বলা হয় তাকে। Skandagupta is the correct answer. তিনি হুন আক্রমণ, ভারতবর্ষে হুন আক্রমণ প্রতিহত করেছিলেন। নেক্সট কোশ্চেনে যাই, কি আছে দেখি। গুপ্ত যুগের নারীদের সম্পর্কে কোন তথ্যটি ভুল?
বাল্যবিবাহ, নারীদের বেদ পড়ার অধিকার ছিল, মহিলা বা নারীদের নাচ গানের অধিকার ছিল, বিধবা বিবাহ প্রথা ছিল না, এটা ভুল, এটা ছিল না। তাহলে option D is the correct answer. এটা হচ্ছে গুপ্ত পিরিয়ডে যে উমেনদের সম্পর্কে যে তথ্যগুলো এখানে দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর, এর মধ্যে এই তথ্যটা ভুল তথ্য দেওয়া আছে, সেটাই বলেছে যে কোন তথ্যটি ভুল দেওয়া আছে। এবারে দেখো সিকোয়েন্স অনুযায়ী মেলাতে হবে, এদিকের থেকে এদিকে, এদিকে চারটে অপশন দেওয়া আছে, এদিকে চারটে অপশন দেওয়া আছে, কার সময়কার কে সেটা মেলাতে হবে। দেখো কোশ্চেনটা একটু, এই যে মেলালাম, তাহলে অপশন হচ্ছে কোন অপশনটা কারেক্ট হচ্ছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। কারেক্ট হচ্ছে এই যে তিন দুই চার এক, এই সিকোয়েন্সটা। এখানেও তোমাকে পরীক্ষা হলে এ বি সি ডি লেখা থাকবে, এই সিকোয়েন্সটা দেখে নিও একবার। নেক্সট, ভারত সর্বপ্রথম ইসলাম সংস্পর্শে এসেছিল, মানে কিভাবে ইসলাম সংস্পর্শে এসেছিল ভারতবর্ষে? আক্রমণ হবে না এখানে, আক্রমণের আগে যে তারা ব্যবসা করতে যখন এসেছিল সেই টাচ থেকে ইসলামের টাচটা ভারতবর্ষে ঢুকেছে, আরব ব্যবসায়ী। আর ইনভেনশনের কথা যেটা বললাম যে ভারতবর্ষে দু রকম ইনভেনশন হয়েছিল, একটা তুর্কিশ ইনভেনশন হয়েছিল, একটা আরবিক ইনভেনশন হয়েছিল। নিচের কোনটি পেয়ারিং করেছে, কোন পেয়ারিংটি ভুল? আচ্ছা, এখানে ভুলটা আমি আগে বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুল। তাহলে সঠিকগুলো কি? দেওয়ানি খারিয়াত হচ্ছে ফিরোজ শাহ তুগলক, মানে কি গরিব দুস্থ মেয়েদের বিবাহের ব্যবস্থা করার জন্য, বিবাহের ব্যবস্থা করে দেওয়া, সেটার নামই হচ্ছে দেওয়ানি খারিয়াত খারিয়াত। এটা করেছিল ফিরোজ শাহ তুগলক। তার মানে কাইন্ড অফ আজকে মডার্ন দুনিয়া যাকে বলা হচ্ছে হয় হচ্ছে এনজিও যেটা বলা হয়, সেই এনজিও। নেক্সট দু নম্বর হচ্ছে দেওয়ানি আর্জ হচ্ছে বলবানের আমলে। এটা হচ্ছে বলবানের আমলে কি হয়েছিল, ওই আর্জ ই মুমালাক। এই আর্জ ই মুমালাক কথাটার মানে হচ্ছে ওয়ার মিনিস্টার। তাহলে এটা কে তৈরি করেছিল? দেওয়ানি আর্জ, যেটা অফিসিয়ালি সেটাকে আর্জ ই মুমালাক মুমালাক বলা হতো, সেটা করেছিল বলবান। আর দেওয়ানি কই হচ্ছে এগ্রিকালচারের এগ্রিকালচারাল রিফর্মসের জন্য, এগ্রিকালচারাল রিফর্মসের জন্য বিন তুগলক দেওয়ানি কই করেছিল। তাহলে এই তিনটেই কারেক্ট, শুধু এটা ভুল। তাহলে কোনটা ভুল সেটা বের করতে বলেছে তোমাকে।
কুড়ি নম্বর কোশ্চেন, বহমনি সাম্রাজ্যের বিজয়নগর এবং তুগলক সাম্রাজ্যের আমি পরেই আসছি, সাম্রাজ্যের ধ্বংসস্তূপের উপরে বিজয়নগর আর বহমনি সাম্রাজ্য তৈরি হয়েছিল। এই বহমনি সাম্রাজ্য যেটি, তাদের রেভিনিউর মূল উৎস কি ছিল? রেভিনিউর মূল উৎস ছিল জমি। Option C is the correct answer. Lohgarh দুর্গ কে নির্মাণ করেছিল? লৌহগড় দুর্গ তৈরি করেছিল হচ্ছে গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং লৌহগড় দুর্গ তৈরি করেছিল। এই শিখদের নিয়ে একটা বড় হিস্ট্রি আছে, সেটা একটা ভিডিওতে এই এমসিকিউ টাইপের যে ভিডিওগুলো আমি করি সেখানে সেই শিখদের সম্পর্কে বলা সম্ভব না। তবে ঔরঙ্গজেব একজন শিখ গুরুকে হত্যা করেছিলেন, আর আকবরের আমলে আকবর জমিদান করেছিলেন, সেই জমিদার সেই জমির উপরেই আজকের দিনে যে স্বর্ণ মন্দির সেটা তৈরি হয়েছে। নেক্সট, রাষ্ট্রসংঘের এখানে একটু কাটা কাটাছেড়া হয়ে গেছে। রাষ্ট্রসংঘের human development human H D I index, human development index দু হাজার পঁচিশ অনুযায়ী ভারতের স্থান একশো তিরানব্বইটা দেশের মধ্যে র্যাঙ্কিং করা হয়। এর মধ্যে রিসেন্টলি বা অ্যাট প্রেজেন্ট ভারতের স্থান হচ্ছে একশো তিরিশ নম্বরে। মানব উন্নয়ন সূচকে ভারতের স্থান অ্যাট প্রেজেন্ট একশো ওয়ান থ্রি জিরো এই নম্বরে। কতগুলো দেশের মধ্যে এটা ইয়ে রেটিং হয়েছে? One ninety three, one ninety three এই দেশগুলোর মধ্যে রেটিং করে ভারতের স্থান একশো তিরিশ। নেক্সট কোশ্চেন, শিবাজি কি তৈরি করেছিল? শিবাজির এখানে এখানে কোশ্চেনের আনসারটা আমরা নান অফ this করে আসবে, তার কারণ হচ্ছে হিন্দু রাজ্য তৈরি করেছিল, ছিল হিন্দু রাজ্য, কিন্তু সেটা সেকুলার, মানে সেকুলারিজম ছিল সেখানে, সেখানে অন্য রাজ্য হিন্দু রাজ্যই উত্তর। এবার সেখানে হচ্ছে অন্যান্য যে রাজ্য ধর্মগুলো আছে তাদেরও সহাবস্থান ছিল সেই জায়গায়। নেক্সট কোশ্চেন, কোন যুদ্ধের পরে পাকাপাকিভাবে ইংরেজ শাসনের ভিত প্রস্তর স্থাপন হয়েছিল? পলাশী যুদ্ধ যদি স্টার্টিং হয় তাহলে পাকাপাকিভাবে ব্রিটিশরা ভারতবর্ষে এসে মানে কফিনের শেষ পেরেকটা গেঁথেছিল কোন যুদ্ধের পরে? বক্সার যুদ্ধের পরে। কোন যুদ্ধ? বক্সার যুদ্ধের পরে, মনে রেখো। কোন নিচের কোন রাজ্যটি অধীনতামূলক মিত্রতা নীতি মানে যে ডক্ট্রিন অফ ল্যাপস, অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেছিল হচ্ছে ওয়েলেসলি। এবার ডক্ট্রিন অফ ল্যাপস দ্বারা কি কি দখল করা হয়নি না, সাঁতারাও দখল করা হয়েছিল, নাগপুরও দখল করা হয়েছিল, ঝাঁসিও দখল করা হয়েছিল। উত্তর একটিও নয়, হবে না, একটিও নয়, তিনটে দখল করা হয়েছিল, সাতারা, জয়পুর, ঝাঁসি, আর একটা রাজ্যের আর আরেকটা জায়গার নাম আছে, সাতারা, নাগপুর, জয়পুর, ঝাঁসি, এই চারটে জায়গা দখল করেছিল।
সিভিল সার্ভিস পরীক্ষায় বসার সুযোগ ভারতীয়দের কাছে কবে এসেছিল? আঠারোশো তিপ্পান্ন সালে। আর প্রথম হচ্ছে এস এন ব্যানার্জি প্রথম সিভিল সার্ভেন্ট ভারতীয় হিসেবে, মনে রাখবে এইটিন ফিফটি থ্রি প্রথম। নিচের কোন বেদের দুটি ভাগ ছিল, সাদা এবং কালো? এটা অদ্ভুত ইউনিক টাইপের কোশ্চেন। সাদা এবং কালো এটার ভাগ ছিল যে যজুর্বেদের দুটো ভাগ ছিল, একটা সাদা এবং একটি কালো। প্রথম কে ভারত ভারতের প্রথম আক্রমণ কে করেছিল? দারায়ুষ। প্রথম ভারত আক্রমণ করেছিল হচ্ছে দারায়ুষ। বাংলার প্রথম স্বাধীন নবাবের নাম হচ্ছে মুর্শিদ কুলি খাঁ। টাইপ পার্ডন মি, আমাকে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আনসার হবে মুর্শিদ কুলি খাঁ, টাইপিংটা ভুল হয়েছে সেই জন্য। লাস্ট কোশ্চেন, সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি রচনা করেন কে? কালিদাস তো করেন না, বিজয়গুপ্ত করেন না, বসু বসু বসুবন্ধু করে না। এলাহাবাদ প্রশস্তি হরিষেণ রচনা করেছিল I think. তোমরা তো পড়াশোনা করছো, জানো হয়তো। আনসার নান অফ this, তোমরা নিজেরা একটু নিজেরা দেখে নেবে কি উত্তর হবে। তিরিশটা কোশ্চেনের এমসিকিউ আলোচনা করার ছিল, যে এমসিকিউ গুলো বললাম আশা করি কাজে দেবে। আজকের জন্য ভিডিওটা এটুকুই, thank you.